নমস্কার, আজকে আমি একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। এই যে লাউয়ের ছিলকা ভর্তা। আমি লাউয়ের ছিলকাগুলো এরকম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, রসুন, একটু চিংড়ি মাছ, একটু বাদাম, একটু কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেই সেরকম কাঁচা লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি। আর নেব একটুখানি পোস্ত নেব। সবগুলোকে ভাজবো, ভেজে হালকা তেলে সবগুলোকে ভাজবো। এই যে আমি তেল গরম করছি, হালকা তেলে ভাজবো, ভেজে তারপরে আমি এগুলো পিষবো। তা আগে ভেজে নিই আমি। এই যে এইটুখানি পোস্ত নিয়েছি আমি, লাউয়ের ছিলকাটা, রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপর সব এক এক করে ভেজে নেব। পোস্তটাও একটুখানি লাল করে টেলে নিতে হবে, পোস্ততে তেল না দিলেই চলবে। আর চিংড়ি মাছটাও লাল লাল ভেজে নিতে হবে, আর বাদামটা লঙ্কাটাও ভেজে নিতে হবে। এই যে এখানে লাউয়ের ছিলকা, চিংড়ি, বাদাম, পোস্ত, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব ভেজে নিয়েছি। এবার এটা মিক্সিতে আমি পিষে তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে আবার এটাকে আমি নাড়বো। তো শিলনোড়ায় পিষলে বেশি স্বাদ হয়, তো আমি এখানে মিক্সিতেই পিষবো। তো পিষে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মিক্সিতে পেশার পরে এরকম হয়েছে। এবার একটু রসুন কুচি করে রেখেছি। রসুন কুচি ফ্রাইং প্যানে তেল দেবো, তেল দিয়ে রসুন কুচি ফোড়ন দিয়ে তারপরে এটা কালো জিরা রসুন কুচি ফোড়ন দিয়ে এটা দিয়ে একটু নেড়ে একটু শুকনো শুকনো করে তারপরে ওটা গরম ভাতের সাথে খাওয়া হবে। তেলে কালো জিরে আর রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে এটা দিয়ে তারপরে শুকনো শুকনো করে নাম। তেলে দেওয়ার পরে একটুখানি নুন আর হলুদ মিশিয়েছি। আচ্ছা, ঝালটা আপনারা একটু ভর্তাতে না ঝালটা একটু বেশি ঝালই ভালো লাগে, তো ঝালটা একটু বেশি দিলে ভালো লাগবে। আর নুন আপনারা যে যেমন খাবেন সেই আন্দাজ মতো নুনটা দেবেন। এটা আরেকটু শুকাবে, আরেকটু শুকালে তারপরে নামিয়ে নেবো এটা। এই যে ভর্তা তৈরি হয়ে গেছে, লাউ ছিলকার ভর্তা। এটা গরম ভাতের সাথে খাবেন, খুব স্বাদ লাগবে। আমি একটুখানি অল্প একটুখানি মুখে দিয়েছি, আর আমার হাজব্যান্ডকে দিয়েও টেস্ট করালাম, খুব স্বাদ হয়েছে বলছে। তাহলে আজকে আসি, নমস্কার।